Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে gdl G তিনশো এক প্লাস এই ফোনটা। তো এই ফোনটার মধ্যে আপনারা কিন্তু সতেরোশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে চান তাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে। আর যখন আপনি ফোনটা ডেলিভারি নেবেন, ডেলিভারি নেওয়ার সময় হচ্ছে ফোনের প্রাইসটা সেটা সম্পূর্ণ পরিশোধ করতে হবে। তো gdl G তিনশো এক প্লাস এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র বারোশো টাকা। আর যদি আপনি হোম ডেলিভারিতে নিতে চান তাহলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ যেটা সেটা অ্যাডভান্স করলে আপনারা হচ্ছে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনটা হাতে পেয়ে যাবেন। তো ফোনটার যে স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আমি আপনাকে হচ্ছে প্রথমে একটু জানিয়ে দিচ্ছি। তো ব্যাক সাইডে আসলে কিন্তু ফোনের সকল ইনফরমেশন পাওয়া যাবে, যেগুলো আপনি হচ্ছে এই ফোনটাতে এই ফিচার হিসেবে পেয়ে যাবেন। প্রথমেই থাকবে হচ্ছে এক হাজার নাম্বার আপনারা হচ্ছে এই ফোনটাতে সেভ করতে পারবেন। তারপর হচ্ছে বিগ ব্যাটারি, এটা হচ্ছে সতেরোশো এমএএইচ এর একটা ব্যাটারি। আর এরপর রয়েছে হচ্ছে ডুয়েল সিম কার্ড সুবিধা। আর যেখানে এরপর থাকছে হচ্ছে চিপসেট মিডিয়াটেক, আর এরপর হচ্ছে digital camera, one point eight inch screen, wireless F M, stop watch, M P three, M P four player, audio call recording সুবিধা, তারপর হচ্ছে ব্ল্যাক লিস্ট আর হচ্ছে হোয়াইট লিস্ট। আর কানেক্টিভিটি হিসেবে এই ফোনটাতে কিন্তু ব্লুটুথ সুবিধাটাও থাকছে। আর সেই সাথে পাবেন হচ্ছে ইন্টারনেট ব্যবহার করার সুবিধা। আর এছাড়াও এই ফোনটাতে পাবেন হচ্ছে বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করার একটা দারুণ সুবিধা। তো প্রথমেই আমি হচ্ছে এই ফোনটাকে আনবক্স করে আগে দেখব বক্সের মধ্যে ফোনটার সাথে কি কি পাওয়া যাচ্ছে, তারপর আমি আপনাকে হচ্ছে ফোনটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোনের বক্সটা হচ্ছে আনপ্যাক করে ফেলেছি। তো এখন এই এখানে যে স্টিকারটা আছে এটাকে তুলে ফেলতে হবে। আমি দেখেন ফোনটার বক্সটা কিন্তু খুলে ফেললাম। তো প্রথমে আমি আপনাকে ফোনটা একটু দেখিয়ে দিচ্ছি, এরপর খুব ভালোভাবে দেখাবো ফোনটা। আর প্রথমে আমরা দেখব হচ্ছে ফোনের বক্সের মধ্যে ফোনটার সাথে কি কি থাকছে। তো প্রথমেই পাবেন হচ্ছে আপনারা সতেরোশো এমএএইচ এর এই ব্যাটারিটা, আর এরপর পাবেন হচ্ছে চার্জারটা gdl এর, আর এরপর পাবেন হচ্ছে ইউজার ম্যানুয়াল, আর এখানে থাকছে হচ্ছে ওয়ারেন্টি কার্ডটা। এই ফোনের বারো মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটার সাথে। তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা দেখাবো। এই যে দেখেন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, বাটনগুলোর কন্ডিশন একদম সুন্দর বোঝা যাচ্ছে। ব্ল্যাকের মধ্যে সিলভার কালার বাটনগুলো কিন্তু অনেক ভালো লাগছে দেখতে। আর ব্যাক সাইড থেকে দেখলে আপনারা দেখবেন এই যে এখানে ফোনটার লাউড স্পিকার, তারপর হচ্ছে ক্যামেরা, আর উপরের দিকে যদি দেখেন এই হচ্ছে ফোনটার টর্চ লাইট। আর সাইড থেকে দেখলে ঠিক এরকম দেখা যাবে ফোনটা।
অনেক সুন্দর একটা ফোন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। হোম ডেলিভারিতে নিতে পারবেন আপনারা এই ফোনগুলা। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য প্রথমে আপনাকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যেটা, এটা আগে দিতে হবে। এটা হচ্ছে three point five M M audio jack, micro U S B port, আর হচ্ছে ফোনটার মাইক্রোফোন। আর যদি আমি স্ক্রিন পেপারটা তুলে ফেলি তারপর ফোনটা কেমন দেখায়, এই যে দেখেন, এই হচ্ছে স্ক্রিন পেপারটা তুলে ফেলার পর ফোনটার লুক ঠিক এরকম দেখা যাবে। আর যদি আমি আপনাকে ব্যাকশেলটা একটু খুলে দেখাই তাহলে দেখতে পারবেন ফোনটার সিম কার্ডের পজিশনগুলা কিরকম, আর হচ্ছে মেমোরি কার্ডটা কিরকম পজিশনে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে সিম কার্ড স্লটটা। এখানে হচ্ছে দুইটা আপনারা রেগুলার সাইজের সিম, তারপরে ছোট বড় মাইক্রো ন্যানো সব ধরনের সিমই ব্যবহার করতে পারবেন। আর এখানে হচ্ছে মেমোরি কার্ডের অপশনটা। আর এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা একটু চালু করে দেখাবো। সতেরোশো এমএচ এর একটা ব্যাটারি পেয়ে যাবেন, বেশ পাওয়ারফুল একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা দিয়ে আপনারা হচ্ছে ফোনটা একটানা সাত থেকে আট দিন ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু চালু হয়ে গেছে। সাউন্ডটাও কিন্তু অনেক ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড। আর ফোনটা চালু হওয়ার পর এই যে দেখেন ফোনটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর বাটনের লাইটগুলো দেখেন, এই যে একদম সাদা আলো দেখা যাচ্ছে। তো দেখতে রাতের বেলা খুব ভালো লাগবে, ক্লিয়ার মনে হবে। আর ডিসপ্লেটা দেখেন, সেটিং কিন্তু খুব সুন্দর। আর সেটিংয়ে যদি আসেন দেখেন এখানে প্রয়োজনীয় যাবতীয় যা যা সেটিং আছে সবগুলোই কিন্তু রয়েছে। আর ফোনটার আমি যদি আপনাকে একটু ক্যামেরাটা অন করে দেখাই তাহলে দেখতে পারবেন অনেক ভালো একটা ফোন। এখানে দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটা একটু খুঁজে বের করছি, মাল্টিমিডিয়া, এই যে দেখেন এখানের মধ্যে ক্যামেরাটা রয়েছে। দেখেন ক্যামেরার কোয়ালিটি অ্যাভারেজ টাইপের। আসলে এই ক্যামেরা দিয়ে কেউ কিন্তু ছবি তুলে না, আর ছবি তুললেও এগুলা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড করার মতো উপযুক্ত না। এই যে দেখেন নাম্বারগুলা যদি চাপি তাহলে ঠিক এরকম দেখা যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যারা এই ফোনটা নিতে চাচ্ছিলেন, ফোনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। হোম ডেলিভারিতে নিতে হলে প্রথমে আপনাকে হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হবে একশো পঞ্চাশ টাকা। আর ফোনের প্রাইস বারোশো টাকা, যখন আপনি ফোনটা হাতে পাবেন তখন দিয়ে দিতে হবে।